ভারতের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি আত্মবলিদান দিয়েছিল কিন্তু দুটো রাজ্য, বাংলা এবং পাঞ্জাব, যার জন্য ব্রিটিশরা এই দুটো রাজ্যকেই সবার আগে ভেঙেছিল হিন্দু মুসলিম ধর্মভেদে। তো পশ্চিমবঙ্গের আজকের জেনারেশন জানে না যে কত অজানা বিপ্লবী আমাদের আশেপাশে তাদের স্মৃতি রেখে দিয়ে গেছে ইতিহাসে। ইতিহাসে তাদের পড়ানো হয় না ঠিকমতো। তো সেই সব অজানা অচেনা বিপ্লবী, যাদের এক একজনের কারনামা হয়তো ইতিহাসে লিপিবদ্ধ করা আছে, কিন্তু আমাদের পাঠ্য বইতে সেগুলো আমাদেরকে কখনো পড়ানো হয়নি, তাদেরকে নিয়েই আমি শুরু করছি আমার সিরিজ। চলতে থাকবে, জুড়ে থাকুন। 27শে জুলাই 1931 সাল সকাল 10টা নাগাদ একটা কালো অস্টিন গাড়ি ঢুকলো আলিপুর কোর্ট চত্বরে। সামনে বসা দেহরক্ষী নেমে দরজা খুলে দিলে ধীর পায়ে নামলেন বিচারপতি গার্লিক। কদিন আগে রাইটার্স বিল্ডিং অলিন্দেই যুদ্ধের নায়ক বিপ্লবী দীনেশ গুপ্তকে ফাঁসিতে ঝুলিয়েছিলেন তিনি। তার আগে আরও এক কিশোর চট্টগ্রামের রামকৃষ্ণ বিশ্বাসকেও পাঠিয়েছিলেন ভবপারে। বড়লাটের অভিনন্দন পেয়ে সকাল থেকে মনটা তার যেন একটু বেশি খুশি খুশি। গুনগুন করে একটা ব্রিটিশ গানের সুর ভাসতে ভাসতে পা দিলেন আদালতের সিঁড়িতে। দু তিন ধাপ উঠেছেন, অমনি ওপরে থামের আড়াল থেকে বেরিয়ে এলো এক রোগাটে একদম খ্যাংড়া কাঠির মতন চেহারার কিশোর। বিস্ময়ে হতবাক জজ সাহেব দেখেন সে দুহাতে পিস্তল উঁচিয়ে তাক করেছে তারই দিকে। চিৎকার করার আগেই পরপর 5টা গুলি ফুঁড়ে দিল তাকে। বিচারকের সম্পন্ন হলো নিজের শেষ বিচার। ততক্ষণে দেহরক্ষীও গুলি চালিয়ে দিয়েছে সেই বিপ্লবীর ওপর। আহত হয়েও কিশোর পকেট থেকে সায়ানাইড ক্যাপসুল বের করে মুখে দিল আর ঢলে পড়ল সিঁড়ির ওপর মৃত্যুর কোলে। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে উপস্থিত হলো টেগার্ট সহ কলকাতা পুলিশের বাঘা বাঘা গোয়েন্দারা। তল্লাশি চালিয়ে কিশোরের পকেট থেকে পাওয়া গেল একটা নোটবুক। তাতে লেখা, "Get destroyed, get the await for hanging Dinesh Gupta." নিচে সই বিমল দাশগুপ্ত। তবে এই কি সেই বিমল যাকে মেদিনীপুরের জেলা শাসক বেটি হত্যার জন্য পুলিশ হন্যে হয়ে খুঁজছিল এতদিন, এত বছর?
বিনয় বাদল দীনেশের কথা আমরা সবাই জানি, কিন্তু বিস্মৃতির গলিতে ঢুকে গেছেন অগ্নিযুগের এই বলি প্রদত্ত বিপ্লবীরা। তার প্রসঙ্গে যেতে হলে আগে বলতে হবে রাইটার্স বিল্ডিং এর অলিন্দ যুদ্ধের কথা। সেই 8/12 অর্থাৎ 8ই ডিসেম্বর 1930, যা আমরা সিনেমার পর্দায় অরুণ রায়ের পরিচালনায় দেখেছিলাম। কিন্তু ইতিহাসে ছিল যে রাইটার্সে ঢুকেছিলেন বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত। তিনজনের পরনেই ছিলেন সাহেবী পোশাক। গেটের রক্ষীরা বুঝতেই পারল না যে ছদ্মবেশে বিপ্লবী ঢুকেছে রাইটার্সে। সেদিন তাদের নিশানায় ছিল ইন্সপেক্টর জেনারেল কর্নেল সিম্পসন। বিপ্লবী স্বদেশীদের ওপর নির্মম অত্যাচারের জন্য কুখ্যাত ছিলেন ইংরেজ এই তনয়। সরাসরি গুলি করে তাকে হত্যা করেন বিনয় বাদল দীনেশ। নিমেষের মধ্যে পুলিশে পুলিশে ছয়লাভ। তারপর শুরু হলো রাইটার্স বিল্ডিং এর অলিন্দে এক রক্তক্ষয়ী অভিযান, এক রক্তক্ষয়ী অসম লড়াই। একদিকে বিনয় বাদল দীনেশ, অন্যদিকে টেগার্ডের নেতৃত্বে সশস্ত্র গোর্খা বাহিনী। ধরা দেবেন না বলে পটাশিয়াম সাইনাইড খেয়ে আত্মহত্যা করল বাদল। বিনয় ও দীনেশ নিজেদের মাথায় গুলি করল। 5 দিন পরে হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করতে করতে মৃত্যু হলো বিনয়ের। ভয়াবহ আহত হলেও প্রাণে রক্ষা পেলেন দীনেশ। তাকে 1931 সালের 7ই জুলাই ফাঁসি দেওয়া হয়। মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছিলেন এই বিচারপতি গার্লিক। এর ঠিক 20 দিন পরে অর্থাৎ 27শে জুলাই আলিপুর আদালতের মধ্যেই বিচারপতি গার্লিককে গুলি করে হত্যা করেন এই কিশোর বিপ্লবী। ব্রিটিশদের হাতে ধরা দেবেন না পণ করেছিলেন বছর 22-এর এই তরুণ। গার্লিক লুটিয়ে পড়লে আগে নিশ্চিত হন তার উদ্দেশ্য সফল হয়েছে, অর্থাৎ বিচারক গার্লিক মারা গেছে। তারপর বন্দে মাতরম স্লোগান দিতে দিতে মুখে ঢেলে দেন পটাশিয়াম সাইনাইড। পুলিশ যখন উদ্ধার করলো বিপ্লবীর দেহ, তার পকেটে পাওয়া গেল সেই চিরকুটটা। তাতে সই বিমল দাশগুপ্তের, যিনি হত্যা করেছিলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট প্যাডি সাহেবকে। আদতে কিশোর ছিল এই 24 পরগনা জেলার মজিলপুরের কানাইলাল ভট্টাচার্য। অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান। স্কুলে থাকতেই বিপ্লবীদের সংস্পর্শে আসে এবং যোগ দেন বিডি বা বেঙ্গল ভলেন্টিয়ার্সে। দীনেশ গুপ্তর ফাঁসি হবার পর দলের নির্দেশে গার্লিক হত্যার দায়িত্ব নেয়। ইচ্ছে করেই পকেটে বিমলের নাম রেখেছিলেন, যাতে পুলিশ তাকে খোঁজা বন্ধ করে দেয়। অর্থাৎ বিমল বেঁচে ছিল তখনও, কিন্তু বিমলের মৃতদেহ ভেবে এই কানাইয়ের মৃতদেহকেই পুলিশ মেনে নেবে এবং বিমলকে খোঁজা বন্ধ করে দেবে। বহুদিন পর্যন্ত পুলিশের ধারণা ছিল এই কিশোরী বিমল। এমনকি যখন পুলিশের কানাইয়ের মাকে ডেকে তার দেহ শনাক্ত করেন, সেই মাও তার ছেলে নয় বলে স্বীকারোক্তি দিয়ে সেখান থেকে চলে যান। ভাবুন, ভাবুন কত কষ্টের ফলে আমাদের এই স্বাধীনতা এসেছিল।
সম্ভবত স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে ইনি একমাত্র বিপ্লবী যিনি এক ইংরেজ শাসককে হত্যার কৃতিত্বের চেয়ে সহযোদ্ধার জীবনকে অগ্রাধিকার দিয়েছিলেন। আজ যখন মানুষ আত্মপ্রচারের জন্য পাগল, নেতারা আর যে কোনো জিনিসের উদ্বোধনে ছবি তুলতে ছাড়ে না, সেখানে দেশের স্বার্থে, দশের স্বার্থে এবং সর্বোপরি নিজের বিপ্লবী বন্ধুর স্বার্থে এই ছেলেটি তার এত বড় কর্মকাণ্ডকে গুমনাম রেখে দিতে চেয়েছিল। দেশের স্বার্থে বিপ্লবের জন্য নাম, যশ, খ্যাতি কোনো কিছুর পরোয়া করতেন না কানাইলাল ভট্টাচার্যের মতন অগ্নিস্ফুলিঙ্গরা। তার স্মৃতিতে আলিপুর বেকার রোডের নামকরণ করা হয়েছিল পরবর্তীকালে বিপ্লবী কানাইলাল ভট্টাচার্য রোড। জন্মস্থান মজিলপুরের একটি রাস্তাও তার নামে নামাঙ্কিত। পৈতৃক বাড়ির সামনে প্রতিষ্ঠিত হয়েছে তার ব্রোঞ্জ মূর্তি। অবশ্য দেশ ও মাতৃকার মুক্তি ছাড়া এসব নিয়ে ভাববার সময় কোথায় ছিল তৎকালীন আমলের সেই অগ্নিযুগের আগুনে আগস্টের বিপ্লবীদের। সিরিজ চলতে থাকবে, জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। আর বাঙালিকে অপমান করার আগে বাঙালি বিপ্লবীদের এই সিরিজগুলো আগে শুনিয়ে দেবেন তাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।